এবার আমি মারতাম বুঝি লুয়ার বাসর করে, বিশ্ব নাই দাঁত নাই মায় আমার ওই যে মুখে, আমি কেমনে মারবো গিয়া সান্দের। এমন কালে বদ্দা দেবী কোন কাম করিল, অষ্টনাগের বিশ্ববদ্ধ সোয়া সে টানিল, একশো আশি তুলা বিশ্ব দিল দুরাসরের নাভিতে বরিয়া, তেত্রিশ তুলা বিশ্ব দিল দাঁতে বসাইয়া, বিশ্বের মানে দুই দাঁত দুই সাবাই লাগাইছে, অন্ধকার রাত্রে দুরাসরের দুই পন্থে মেলা দিছে। জ্যেষ্ঠী আষাঢ় মাস আছিল সে না সময়কালে, সারাদিন মেঘ হয়েছিল সম্পর্ক নগরে, সারাদিন মেঘ আছে সম্পয়া নগরে। রাত্রে যখন দুরাশা চলিয়া গেলে মেঘের বাণী হেলে দিয়া বাট্ট লই না চলে, অন্ধকারে রাত্রে দুরাশা মেঘের হই না মাঝে, আইরা কোনা শ্বাস করিয়া মেঘ যখন পরে মেঘের মাঝে দুরাশা পন্থে ওরে বিশ্ব পাইয়া দুরাশা নাচতে নাচতে যায়, এক ভালো দুই ভালো তিন ভালো মারে পাঁচ ভালো চলে গেছিল বড় বড় হালে, হালের বারে গিয়া দুরা সবাই নজর হইরা দেখে, হালের বারে গিয়া দুরা নজর হইরা চাই, দড়ি রইল পাতাল সিলবারে গিরস বেটায় মুড়ে সাই পাতা দিল গুরস বেটা হালে রই না পারে, মেঘের পানি হালে দিয়া বাট্ট লই না চলে, হালের পানির মাঝে গিরস বেটায় দড়ি পাতা ছিল হালে রই না মাঝে, ওই দড়ির ভিতরে হইয়া ফুটি মাছ গুঙ্গিয়া হিঙ্গি গুঙ্গিয়া লাগছে, হইয়া ফুটি হিঙ্গি গুঙ্গিয়া মাছ লাগছে দড়ি রই না মাঝে, হইয়া ফুটি মাছের দড়ির ভিতরে কল কল করে, হালের পারে গিয়া দুরা সবে নজর হইয়া দেখে হইয়া ফুটি মাছের কল কল করে দড়ি রই না গেছে, আরে ফুটি মাছ দেখা দুরা সবে জিব্রার ওরে দড়ির ভিতরে মাছ দেখিয়া দুরা সাপের জিব্রার পানি ভরে, এমন কালে বেরোবে দুরা সাপে কোন কাম করিল। হবে না, তোমরা যদি মাতো তো দুই জায়গায় কেন তোমরা মাতো ওই গুহা আমরা ওরে ওইখানে রাখিয়া গেলাম আমাদের রহস্যবাণী, সামনে গাইব আমরা বিপুলার কাহিনী। গারো ব্যক্তি দুরা সাপ হালে রই না পারে, দড়ির ভিতরে মাছ দেখিয়া জিব্রার পানি ভরে, কচু বিশ্রা আসিল বারে হালে রই না পারে, গিরস ব্যক্তি গুফর তৈছিল কচু বিশ্রার পারে রই না মাঝে, হালের পারে মাঝে গিরস ব্যক্তি গুফর তৈছিল মুরে, গুফরের থেকে দেখাই দুরা সাপে বুদ্ধিও করিল, দুরা সাপের বিষদ তো গুফরের মাঝে তৈছে, মাছ খাইবার লাগি দুরা পানিতে ওরে পানিতে লামিয়া দুরা সাপে কোন কাম করিল, পাইয়া পাইয়া চলে যায় দড়ি রইলে মাঝে, দড়ির বানা দিয়া দুরা সাপ দড়িতে সামাইল, বানা দিয়া দড়ির ভিতরে দুরা সাপ সামাইছে, হইয়া ফুটি মাছ আছিল দড়ির ভিতরে, হইয়া ফুটি মাছ খাইয়া দুরা সাপের বেট কইরাছে বাড়ি, দড়ির ভিতরে তাইকে দুরায়।
পরে
ওরে ফুটি মাছ খাইয়া দুরা সাপে ভেদ কইরাছে বাড়ি, দড়ির ভিতরে তাকে দুরা সাপে করে গোড়া করে, গারো ভিতরে দুরা সাপ বাইরে তো না পারে। দুরা সাপে বিষ আছিল গুফের টেকির মাঝে, আইরা কোনা সাজ করিয়া মেঘ যখন আসে, এমন মেঘ হইছে বারে অন্ধকার রাত্রে, হালের ভারে গুফের টেকি বান্যে বাইসা গেছে। দুরা সাপের বিষ আছিল গুফের হইনা মাঝে, হিঙ্গি গুঙ্গে মাছও আছে পানির হইনা তলে, হইয়া ফুটি মাছ খাইছে দুরা হইনা সাপে। হিঙ্গি গুঙ্গে মাছ ডেংরা গুঙ্গে পানির হইনা তলে, কয়লা চূড়া তাকে মাটির তলে, সকলে মিলিয়া দুরা সাপের বিষ। ওরে হিঙ্গি গুঙ্গে মাছে ফুকে জুকে আছিল যত সকলে মিলিয়া দুরাসারে বিষ বাইরে খাইয়াছে বাটিয়া। ওই জায়গাতে দুরাসারে বিষ নষ্ট হইয়া গেছে। পদ্মা দেবী ধ্যানে বইয়া নজর হইয়া দেখে পদ্মা দেবীর দুরাশা পানির তলে ডরির নামাজে দুরাসারে বিষ খাইছে হিঙ্গি গুঙ্গিয়া মাছে। ওই ঘটনা দেখে পদ্মা তুললা গালি মারে, শুনো শুনো দুরাশা বলি দিয়ে তোমারে, তোমারে ফাটাই ইসলাম দেবতা লুয়ার বাসর করে লক্ষিন্দর মারিয়ানটা তোমার ওই না মুখে, আমার কথা না মানিয়া গেছ মাছ খাইতে দড়ির ভিতরে, তোর সকল বিষ খাইছে হিঙ্গি মুখ গুঙ্গিয়া মাছে ফুকে ঝুঁকে মরে। ওই গালি দিলাম দুরাশা তোমার ওই উপরে, সারা জীবন থাকবা তুমি পানির ওই না তোলে, আরে তোমার না বিষ লাগিব। ওরে সারা জীবন থাকবা দুরাশা পানির ওই না মাঝে, তোমার না বিষ লাগিব মুনিষ্টির বদনে, তোমার না বিষ লাগিব মুনিষ্টির বদনে। আমাবস্যা মঙ্গলবারে দুরাসাবে কামড় মারিলে গিন্নায় না সইব হইলে অন্য অন্য সাবে, ওই দিন একটা দুরাশা তাকে।